এত সুন্দর কালার।
বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে এসে টেস্ট করবো, তারপর আপনাদের।
গতকাল গিয়েছিলাম গাড়ির একটা পার্টসপত্র কিনতে, তাই জন্য আমি আর অরিত্র বিকালবেলা বেরিয়ে পড়লাম। পড়ন্ত বিকেলের সৌন্দর্যকে উপভোগ করতে করতে আমরা সামনের দিকে এগোচ্ছিলাম। গাড়ির জন্য যে জিনিসটি কিনতে গিয়েছিলাম সেটি পাওয়া যায়নি, তাই জন্য আমরা দুই বন্ধু মিলে নার্সারিতে চলে আসলাম। এই নার্সারিটির সাথেই কালী মায়ের একটি মন্দির স্থাপন করা আছে। মন্দিরটি দেখতেও কিন্তু খুবই সুন্দর। শীতের সিজনে নার্সারিতে আসলে মনটা পুরো আমার একদম ভরে যায় ফুল গাছগুলোকে দেখে। শুধু ভাবি কোনটা ছেড়ে কোনটা দেখবো আর কোনটা ছেড়ে কোনটা নেবো, মন চাই সবই নিয়ে যাই বাড়িতে। বেশ অনেকদিন পর কলেজ লাইফে দুটো বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। আর তারপরেই দেখো এখানে গোলাপের কালারগুলো কত সুন্দর। আর এই জায়গাতে কাগজ ফুলের কত রকম ভ্যারাইটি আছে, তোমরা একবার নিজেরাই দেখে নাও বন্ধুরা। দীঘাটার ব্রিজ পেরিয়ে এসে মাহুতপুরীর দিকে যেতে তার মাঝ বরাবর কিন্তু এই নার্সারিটি পড়ে। এই লেবুগুলোর নাম আমার সঠিক জানা নেই যে কি লেবু বলা হয়, তবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। এই লেবু গাছটিকে অরিত্র দেখে বলছিল যে এখান থেকে আমি কিছু লেবু নিয়ে গিয়ে টেস্ট করব, তারপরে তোমাদেরকে জানাবো যে লেবুর টেস্টটি কেমন। গতকাল ফুল গাছ দেখতে ও কিনতে কিনতে সন্ধ্যা হয়ে গেছিল, ওই জন্য বাড়ি এসে তোমাদেরকে এখন সকালবেলা দেখাবো সবকিছু। জারবেরা, চন্দ্রমল্লিকা ও কিছু ডালিয়া ফুলের চারা আনা হয়েছিল। ছোট্ট হাজারি গোলাপের গাছটি মাটিতে আপন ইচ্ছায় হয়েছিল, তো সেটাকে আমি টবে স্থাপন করলাম। এই গোলাপ গাছ দুটোতে ভীষণ পরিমাণে পোকা লেগেছিল, যার জন্য এখনো সেইভাবে ভালো ফুল ফুটিনি। দেশি জারবেরা গাছটাতেও কত সুন্দর ফুল ফোটা শুরু করেছে। আর এখানে দেখো এই লঙ্কা গাছটিতে একসঙ্গে থলথল কত লঙ্কা ধরেছে। এখনকার জন্য বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।